বোম্বের বিখ্যাত খাবার টোনার আজকের আমি বানাবো ডিম ছাড়া, আম দিয়ে আর দুধ দিয়ে বানাবো। খুব সুন্দর, বাচ্চা থেকে বড় থেকে সবাই খেতে পছন্দ করবে, বাচ্চারা তো আরও বেশি খুশি হবে। আর খুব সুন্দর আমের একটা সেন্ট উঠছে। আর এখানে আমি একটা কেটে রেখেছি তোমাদের দেখাবো বলে, আমি তো এক হাতে ফোন ধরে থাকি। কত দুর্দান্ত লাগছে, ভিতরে পুরো একদম আমের কালার, আর একটা আমের খুব সুন্দর সেন্ট উঠছে। এরকমই বানানোর জন্যে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে তোমরাও ঘরেতে খুব সহজভাবে বানাতে পারো। নমস্কার বন্ধুরা, Om namo shibay রান্নাঘর থেকে সবাইকে নমস্কার জানিয়ে আজকের আমি তোমাদের খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বোম্বের বিখ্যাত খাবার টোনার। টোনারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব আমি। ডিম ছাড়া বানাবো আমি পাকা আম দিয়ে। আর এখানে ঘন এক বাটি দুধ নিয়ে নিয়েছি, উষ্ণ গরম। দেখে বুঝতে পারছো দুধটা কতটা ঘন। আর এখানে আম নিয়ে নিয়েছি 2 পিস আম দিয়ে বানাবো, অন্য স্বাদের, খেতে অসাধারণ হবে। পুরো ভিডিওটা দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। পুরো একদম ডিম ছাড়া আমগুলো আমি ছাড়িয়ে নেবো। আর দুধটা কিন্তু লিকুইড দুধ কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর আমটা কিন্তু খুব মিষ্টি। এখানে একটা গামলা নিয়ে নিয়েছি আর একটা ছেঁকনি নিয়ে নিয়েছি। এইটা দিয়ে আমি ঘষে নেবো আমগুলো। এইভাবে ছেঁকনি ফেলে এইভাবে আমি ঘষে নেবো। সুন্দর করে কিন্তু আমি ঘষে নিয়েছি। আর কত ছিগড়ে দেখা পাচ্ছ, ছেঁকনি দিয়ে এরমভাবে ঘষে নিলে কিন্তু প্রচুর ছিগড়ে বেরিয়ে যাবে। আর কত সুন্দর একদম আমের পুরো নোতটাই পড়বে। এটা আমি সরিয়ে রাখবো। পুরো রেডি করে নিয়েছি। এবার এখানে আমি উষ্ণ গরম দুধ দেবো। তোমরা এখানে উষ্ণ গরম দুধ ব্যবহার করবে, খুব বেশি গরম দুধ এখানে ব্যবহার করবে না। এটা ভালো করে আমি নেড়ে নেব। এবার আমি চিনি ব্যবহার করব। আমটা তো খুব মিষ্টি, তাই এখানে চিনিটা আমি 3 চামচের মতন এখানে চিনি ব্যবহার করব। স্বাদ মতো লবণ দিয়ে এবার এটা আমি 1 চামচ, পুরো 1 চামচ ইস্ট ব্যবহার করব। ইস্টটা দিয়ে দেবো। ইস্টটা দিয়ে এইভাবে একটু নেড়ে নেবো। সাদা তেল 2 চামচের মতন এখানে আমি দেবো। দিয়ে এইভাবে একটু ফেটে নেবো। নিয়ে এখানে আমি 1 বাটি ময়দা দিয়ে দেবো। ফুল এখানে আমি 1 বাটি ময়দা নিয়ে নিয়েছি। এটা এবার ভালো করে আমি মাখিয়ে নেব। মাখাতে মাখাতে এইভাবে কিন্তু হাতে লেগে যাবে। এখানে কিন্তু কোনো তেল বলো আর কোনো ময়দা বলো কিছু ব্যবহার করবে না। এইভাবে কিন্তু এটা মাখাতে হবে। যেভাবে আমরা পাউরুটি থাসা বানাই সেইভাবে কিন্তু এটা মাখাতে হবে। এটা কিন্তু আমি 10 মিনিট ধরে খুব সুন্দর করে মেখে নিয়েছি। অনেকটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এবার এটা আমি গামলায় থেকে তুলে নেব। এখানে একটু আমি সাদা তেল দেবো।
ভালো করে গামলাটা মাখিয়ে নিয়েছি সাদা তেল দিয়ে, কিন্তু 10 মিনিট ধরে মাখতে হবে। যে গামলার মধ্যে তেল মাখিয়ে দিয়েছি ওইটার মধ্যে ডোটা তুলে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু তেল মাখিয়ে নেবো ভালো করে, নিয়ে এটা রেস্টে আমি 1 ঘন্টার মতন রাখবো। এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখানে থালা ঢাকা দিয়ে যে কোনো একটা গরম জায়গায় এটা রেখে দেবে, তাহলে তাড়াতাড়ি এটা ফুলে উঠবে। আর এটা 1 ঘন্টার মতন রাখতে হবে রেস্টে। কাপড় ঢাকা দেবে না, তাহলে ফুলে উঠলে কাপড়ের গায়ে লেগে যাবে। ঘন্টা পর আমি তোমাদের খুলে দেখাবো। ফুলের ডবল হয়ে গেছে পুরো। 1 ঘন্টা পর আমি তোমাদের কাছে নিয়ে এসেছি, কত সুন্দর ফুলেছে। এবার এখান থেকে আমি খুলে এর মধ্যে থেকে আমি হাওয়া বাস করে নেব। খুব সুন্দর করে আমি এটা ভিতর থেকে হাওয়াগুলো বার করে দিয়েছি। এবার এটা সাইডে সরিয়ে রাখবো, রেখে এখানে একটু ময়দা দেবো, না একদম অল্প করে দিয়েছি। এবার এর মধ্যে তুলে নেবো। গামলায় থেকে নিয়ে নিয়েছি, এবার এইভাবে একটু চেপে দেবো। এটা এবার একটু বেলে আমি বড় করে নেব। বেলে নিয়েছি আমি, আর কত মোটা রয়েছে দেখে বুঝতে পারছো। এরকমই কিন্তু মোটা রাখতে হবে, খুব বেশি পাতলা করবে না, এরকমই থাকবে। আর এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের সাহায্যে আমি এটা কেটে নেবো ছোট ছোট করে। দুটো কেটে নিয়েছি, তিনটে, এখানে আমি চারটে কেটে নিয়েছি। খানগুলো কিন্তু আমি হাত দিয়ে হাত দিয়ে এরকমই করে নেবো। বাকিটা আমি গ্লাস দিয়ে কেটে নিয়েছিলাম, নিলে যে বাকিটা ছিল সেটা এবার আমি ছুরি দিয়ে তোমাদের কেটে তিনটে তিনটে করে আমি এখানে 6টা কেটে নিয়েছি। আর এক হাতে ফোন ধরে আছি তো, এক হাতে ছুরি দিয়ে কাটছি তো, তাই ওরকমই হয়ে গেছে। কেটে সবকটা আমি গুলটি বানিয়ে নিয়েছি। একটা গুলটি এরকমই গোল করে নিয়ে এখানে ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এইভাবে হাত দিয়ে মাঝখানটা এইভাবে আমি রেডি করে নেব।
গুলো রেডি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। আমি গ্লাস দিয়ে চারটে কেটেছিলাম, ফুলে ডবল হয়ে গেছে। ফের আমি ছুরি দিয়েও তোমাদের কেটে দেখিয়েছি, ছুরি দিয়েও হাত দিয়ে সব কিন্তু আমি হাত দিয়ে এইগুলো সব হাত দিয়েই এরকম বানিয়ে নিয়েছি, ছুরি দিয়েও হাত দিয়ে আর গ্লাস দিয়েও বানিয়েছি, এরকমভাবে হাত দিয়ে করে নিই, সব ফুলে ডবল হয়ে গেছে। এবার এখানে আমি থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট, আরও ফুলে যাবে। একটা কড়া বসিয়ে দিয়েছি আর গ্যাসটা আমি জ্বেলে দেবো। গ্যাস জ্বেলে দিয়েছি, এখানে এবার আমি সাদা তেল দেবো। একবার হলেও এরকমই আম দিয়ে বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ খেতে লাগবে, খুব সুন্দর সেন্ট উঠছে। আর আমি যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, তোমরা সবাই জানো আমি এক হাতে ফোন ধরে বানাচ্ছি। আর এক হাতে ফোন ধরে বানালে কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়, এক একটা খাবার থাকে, কিছু খাবার থাকে এক হাতে কিন্তু বানানো যায় না, এক হাতে বানাতে গেলে প্রচণ্ড অসুবিধা হয়। যেরকমই এই খাবারটা ওরকমই এক হাতে হয় না, কেননা এর তো আটাটা খুব শক্ত করে মাখা নয়, নরম করে মাখা, এক হাতে খুব অসুবিধা হচ্ছে। তবু আমি যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি, চেষ্টা করেছি, ছুরি দিয়েও কেটে দেখিয়েছি, গ্লাস দিয়েও কেটে দেখিয়েছি, যতটুকু পেরেছি দেখিয়েছি। এখানে আমি গ্যাসটা একদম নর্মালে দিয়ে রাখবো, তেলটা কিন্তু আমি খুব গরম করব না, তেলটা একদম গরম হবে না। মিনিট পর আমি খুলে তোমাদের দেখাবো। তোমরা চাইলে এখানে কিন্তু সুতির কাপড় ঢাকা দিয়ে রাখতে পারো। কত সুন্দর ফুলে গেছে। এবার এখান থেকে আমি একটা একটা করে তুলে নেব, তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। তোমরা আরও দু হাতে বানাবে, আরও তোমাদের সহজভাবে বানানো যাবে, আরও খুব সুন্দর তোমাদের গোল হবে। আমি তো এক হাতে যতটুকু পেরেছি গোল করেছি, কিন্তু আমি চারটে দিয়ে দিয়েছি। দেখে বুঝতে পারছো তেলটা কিন্তু একদমই গরম হয়নি, পুরো হাত দেওয়া যাবে, তেলটা খুব একদম গরম হয়নি তেলটা। এইরকম টাইমে কিন্তু এগুলো ছেড়ে দিতে হবে। আর এখানে আমি চারটে দিয়ে দিয়েছি, বেশি দেবো। প্রায় থেকে কি সুন্দর ফুলে ভেসে উঠেছে, আর আস্তে আস্তে হচ্ছে এরকমই, গ্যাসটা একদম নর্মালে থেকে আস্তে আস্তে হবে। কত সুন্দর ফুলে উঠেছে সব। পিঠ যখন খুব সুন্দর কালার চলে আসবে তখন এইভাবে আর এক পিঠ কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। এক পিঠ কি সুন্দর ভাজা হয়ে গেছে, আর এক পিঠ এইভাবে খুব সুন্দর করে ভেজে নেবো। ওটা ফুলেছে দেখে বুঝতে পারছো কতটা ফুলে ডবল হয়ে গেছে। একটা করে আমি তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। দু পিঠ আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে।
কত সুন্দর হয়েছে। আমি দিয়ে দিয়েছি, আর বাকিগুলো ভেজে তুলে নিয়েছি। সব কিছু ভেজে রেডি করে নিয়েছি, আর একটা কেটেও নিয়েছি। কত সুন্দর ভিতরটা হয়েছে, নরম তুলতুলে, আর ভিতরটা কত সুন্দর লাগছে দেখে বুঝতে পারছো। আর আমের একটা খুব সুন্দর কালার চলে এসেছে, আমের খুব সুন্দর একটা কালার, আর এত সুন্দর সেন্ট উঠছে ধারণার বাইরে। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, গুঁড়ো দুধ। তোমরা চাইলে এখানে চিনির গুঁড়ো নিতে পারো। আমি এখানে গুঁড়ো দুধের মধ্যে এইভাবে গুঁড়ো দুধের মধ্যে দিয়ে এইভাবে আমি করে নেবো, রেডি করে নেব। তোমরা চাইলে এখানে চিনি দিয়েও রেডি করে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছো তাদের কাছে অনুরোধ করে বলবো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে রোজ রোজ ভিডিও দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলবো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল, সবাই সবার সাথে শেয়ার করবে আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো।